রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছেই আছি, যা বলবেন তা আমি শুনতেও রাজি আছি। ইয়া রাসূলুল্লাহ, সূর্য বুঝি ডুবে যায়, আসরের নামাজটা আমি আদায় করতে পারি নাই, এই জন্য পাটা উঁচু করে নামাজের মধ্যে প্রস্তুতি নিতে যাচ্ছিলাম। আল্লাহর হাবিব সরকার দো আলম বললেন, আলী রে, সত্যিই তোমার নামাজ বুঝি কাজা হয়ে যায়। আল্লাহর নবী আঙ্গুলটা উঁচা করলেন, পশ্চিম দিকে ইশারা করলেন, আর সূর্যটাকে ডেকে বললেন, রব্বুল আলামিন মাওলা মেহেরবান মাবুদ রে, মেহেরবানি করে দয়া করে হযরতে আলীর জন্যে তুমি সূর্যটাকে আসরের ওয়াক্ত বানায়া দাও। জোরে বলবেন না আল্লাহু আকবার। আল্লাহর নবী ইঙ্গিত করেছেন মাত্র, সূর্যটা আস্তে করে ডুবতে যে আসরের ওয়াক্ত হয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার জন্য, আপনি আমার জন্য। সূর্যটা আসরের ওয়াক্ত হয়ে গেল। হযরতে আলী আনন্দিত হলেন, মুখের ভিতরে মৃদু হাসলেন, উনি অত্যন্ত আত্মপূর্ণ করে নামাজের ভেতরে দাঁড়িয়ে গেলেন। হযরতে আলী অত্যন্ত সুন্দর রূপে নামাজটাকে আদায় করলেন। হযরতে আলী নামাজ সমাপন করলেন। মদিনার নারী পুরুষেরা সব বেরিয়ে এলো, মসজিদে নববীর চতুর্দিকে দাঁড়িয়ে গেল। মসজিদের চতুর্দিকে দাঁড়িয়ে তারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন কিয়ামতের পূর্বক্ষরে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, আমরা তো আজকে তাই বুঝি দেখলাম যে সূর্যটা মাগরিবের ধ্বনি জানাতে গিয়ে আসরের ওয়াক্ত হয়ে গেল। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, জেনে নাও, এটা আসলে কিয়ামতের আলামত নয়, এটা হলো আমার হযরতে আলীর নামাজের সম্মান। জোরে বলিন আল্লাহু আকবার। এই জন্যই বলা হয়েছে আলাইকুম বিমাজালিসাতিল উলামা। আল্লাহর হাবিব বলেন, তোমাকে পূর্ণ মুমিন হতে হলে, তোমাকে মর্যাদাবান আল্লাহওয়ালা হতে হলে, আল্লাহর ওলি হতে হলে দুইটা জিনিস তোমাদের জন্য সবিশেষ প্রয়োজন। এ দুটো কাজ যখন করবে আল্লাহ রাব্বুল আলামিন তখন তোমাকে পূর্ণ মুমিন বানিয়ে দেবেন, আল্লাহ তোমাকে বন্ধু বানিয়ে নেবেন। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। এক, তোমাদের জন্য প্রথম কর্তব্য হলো হক্কানি আলেম ওলামাদের দরবারে বসা, তাদের সঙ্গে সম্পর্ক রাখা, তাদের সঙ্গে সঙ্গতি রাখা, তাদের সম্মান করা, মর্যাদা দেওয়া, তাদের ইজ্জত দেওয়া এবং তাদের সঙ্গে সময় কাটানো। আল্লাহু আকবার বলেন। আপনারা একটু আমাকে জবাব দেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন পর্যন্ত আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক ছিল না, কোরআনের সঙ্গে সম্পর্ক ছিল না, দ্বীনের সঙ্গে সম্পর্ক ছিল না, তাওহীদ সম্পর্কে জানতো না, কালমা সম্পর্কে জানতো না, হযরত ওমরের মূল্য তখন মুমিনের খাতায় ছিল?
এটা কথা বলেন না ভাইরা, কি বলেন? তখন মমিনের খাতায় ছিল, তার মর্যাদা কি ছিল? তিনি ছিলেন একজন সন্ত্রাসী, একজন ডাকাত। কথা বলেন ঠিক কিনা? তিনি ছিলেন লম্পট। তিনি কতটা চঞ্চল ছিলেন, কতটা দুষ্ট ছিলেন। আল্লামা জালালউদ্দিন সিউতি রাহমাহুল্লাহ ওনার ইতিহাসের ভিতরে লিখেছেন যে হযরতে ওমর খেজুর দিয়ে মূর্তি বানাতো, খেজুর দিয়ে মূর্তি বানিয়ে গলার সঙ্গে ঝুলিয়ে রাখত। মাঠের ভেতরে যখন বকরি চড়াতে যেত, উট দুম্বা চড়াতো, কখনো কখনো খিদে পেলে সেই দেবতাকে আবার ঠ্যাংঠুং ভেঙে খেয়ে ফেলত। কতটা রহস্যজনক কাজ করত সে। হযরতে ওমর তার দীর্ঘ ইতিহাস শোনাবার জন্য আমি আপনাদের কাছে বসি নাই, আমি শুধু তার একটা দিককে আপনাদের কাছে তুলে ধরতে চাই। কোরআনের সঙ্গে সম্পর্ক ছিল না, ওয়াহদানিয়াতের সম্পর্ক ছিল না, আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিল না, জান্নাত জাহান্নামের ধারণা ছিল না, এবং কবর আযাব সম্পর্কে কোনো ধারণা ছিল না। হযরতে ওমর তখন ছিলেন সন্ত্রাসী মনে করুন, কিন্তু তিনি যখন ইসলাম কবুল করলেন, একটা জেহাদে গমন করলেন, সেখানে গিয়ে জেহাদের ময়দান থেকে যখন ফিরছেন, মদিনার অদূর, মক্কার অদূরে একটা টিলা, টিলার পরে তিনি দাঁড়িয়ে গেলেন। ইতিহাস লেখে সূর্য তখন দ্বীপ্রহর, মাথার উপরে সূর্যের কিরণ পড়ছে, মরুভূমির মোটা বালু তপ্ত হয়ে তামার মতো গরম হয়ে গেছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনগণ একে তো জেহাদ করেছেন, ক্ষুধার্ত পেট, তদুপরি উত্তপ্ত রৌদ্রের ভেতরে তিনি যখন তারা যখন দাঁড়িয়ে সূর্যের কিরণে ঘেমে ঘেমে যখন পড়ছিল, দুইজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। হযরতে ওমরকে বললেন, ইয়া ওমর লিমাজা, কেন তুমি এখানে দাঁড়িয়ে? এখানে দাঁড়িয়ে থাকবার কারণ কি? আমরা তো কোনো ফায়দা দেখছি না এখানে দাঁড়ানো। হযরতে ওমর চোখ থেকে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। এরপরে তিনি আবার চোখের পানি মুছে হেসে ফেললেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া ওমর আমিরুল মুমিনিন, আমরা আপনার কাছে জানতে চাই, আপনি প্রথমে কাঁদলেন পরে হাসলেন, বিষয়টা কি? হযরত ওমর বললেন, আমি প্রথমে কেঁদেছি এই কারণে যে আমি যখন মুসলমান ছিলাম না, কোরআনের সঙ্গে যখন আমার সম্পর্ক ছিল না, কোরআন সম্পর্কে আমি জানতাম না, রাসূল সম্পর্কে জানতাম না, সুন্নাত সম্পর্কে জানতাম না, আমি ইসলাম সম্পর্কে জানতাম না, ওই সময়ের কথা বলছি। আমি তখন ছিলাম রাখাল। আমি কি ছিলাম ভাই? আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আমি কি ছিলাম? রাখাল ছিলাম। আমি উট চড়াতাম, দুম্বা চড়াতাম। উট দুম্বা চড়িয়ে বিকেলবেলা যখন আমি বাড়িতে ফিরতাম, আমার সারাদিনের দুষ্টুমির কারণে, সারাদিন যে দুষ্টুমিটা আমি করছি, এই দুষ্টুমির কারণে আমার পশুগুলো ভালো খেতে পারতো না, পেট ভরতো না, অভুক্ত অবস্থায় আমার উট, দুম্বা আর যখন বকরিগুলো নিয়ে আমি বাড়িতে যেতাম, আমার পিতা ভীষণ রেগে যেতেন, আমাকে এত পিটান পিটাতেন, একদিন পিটাতে পিটাতে আমার পিঠের উপরে লাঠি দিয়ে আঘাত করে আমার ঘাড় ধরে আমার পিতা বাড়ির থেকে বের করে দিয়ে বললেন, যা দূর হ, তোর মতো ওমরকে দিয়ে দুনিয়াতে কিছুই হবে না, তোর মতো ওমরকে দিয়ে দুনিয়াতে কিছুই হবে না। কথাটা চিন্তা করেন। হযরত ওমর বলছেন, সাহাবীরা শোনুন, আমি আজকে উন্মুক্ত কণ্ঠে তোমাদের কাছে ঘোষণা দিচ্ছি, আমি হযরত ওমর যতদিন পর্যন্ত হিন্দু ছিলাম, মুশরিক ছিলাম, আমি সূর্যের পূজা করতাম, দেবদেবীর পূজা করতাম, আমার পিতামাতার সঙ্গে মন্দিরে মন্দিরে আমি যাতায়াত করতাম, ততদিন পর্যন্ত হযরতে ওমরের জীবনে কিছুই হয় নাই, কিছু করতেও পারে নাই। আমি সত্যিই কিছু করতে পারি নাই, পৃথিবীতে কোনো ইতিহাস তৈরি আমার দ্বারা হওয়া সম্ভব ছিল না। ও আমার গোত্রের ভাইরাসকে ভালো করে জেনে নাও, আমি হযরতে ওমর যতদিন পর্যন্ত কোরআনের সঙ্গে সম্পর্ক করি নাই ততদিন পর্যন্ত আমি কিছুই করতে পারি নাই, আমার দ্বারা কিছু হয়নি। কিন্তু যেদিন আমি কোরআনটাকে গ্রহণ করলাম আর প্রিয়জন নবীজিকে নবী হিসাবে মেনে নিলাম, ওই দিন থেকে কোরআনে কারিম আজকে আমাকে অর্ধ দুনিয়ার বাদশা বানিয়ে দিয়েছে। যেদিন কোরআন ধরেছি রাখাল থেকে রাজা হয়ে গেছি। আর জোরে বলুন আল্লাহু আকবার। কিন্তু আজকে আমাদের সমাজে নেতা আছে, নেত্রী আছে, আজকে গোত্রপতি আছে, অনেক দায়িত্বশীল মানুষ আছে, এদের কাছে সব আছে, কিন্তু কোরআন কারীম, কথা বলেন কোরআনে কারীম। আজকে যদি মুসলমান কোরআনটাকে সত্যিকার অর্থে বুঝতো, তাহলে এইভাবে একটা দিনই মাহফিলে এসে নারী পুরুষ অবাধে এইভাবে কখনো চতুর্দিকে চলাচল করতে পারত? জোরে বলেন, চলাচল করতে পারত না। আমার ভাইরা, যে অবস্থা অশ্লীল যা হচ্ছে, ফেরেশতারা এখানে আসার সুযোগই নাই, ফেরেশতাদের আসার কোনো সুযোগ এখানে নাই। মুমিনিন, আল্লাহর আদালতে কেমনে তোমরা জবাব দেবে? হযরতে আবু বকর রাসূলের কাছে এসেছেন, কোরআনে কারীম ধারণ করেছেন। হযরতে আবু বকর হয়েছেন সিদ্দিক সম্রাট, জোরে বলুন আল্লাহু আকবার। হযরতে ওমর হয়ে গেছেন ফারুক আযম, আল্লাহু আকবার বলবেন না? হযরতে আলী হয়েছেন কাররামাল্লাহ, হযরতে ওসমান হয়েছেন জিন্নুরাইন, জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আজকে কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক আদৌ নাই। আলেম ওলামা যে দুই চারজন এখানে মঞ্চে কথা বলছেন, ওনারাও কোরআনটাকে ইসলামের জন্য, সহি তাওহীদের জন্য আজকে এই কোরআন শিক্ষা আমরা করছি না।
আমরা যারা আলেম, আমরা এই কোরআন কারিমটাকে আমাদের ইনকামের সোর্স বানিয়ে নিয়েছি। কথা বলেন না কেন? যারা পীর বলে দাবি করছেন, তারা তাদের দরবার শরীফ কি করে মোটা হয়, তাজা হয়, সেখানে কত হাজার মানুষ আসে, কত হাজার মানুষ যাতায়াত করে, পীর সাহেবরা একবার পকেট খুলে বসে আছে। কথা কন না কেন? কথা তো বলতে হবে ভাই, হক কথা যেটা সেটা বলতে হবে। আজকে সত্যিকার অর্থেই কোরআনের গোলাম বলতে যা আছে সেগুলোর দিকে যদি আমরা তাকাই, তারা আজকে মার খাচ্ছে। ফিলিস্তিনি মুসলমানেরা রোজার দিনে গতকালকেও 990 জনকে তারা হত্যা করেছে। আমার প্রিয় ভাইরা, আমেরিকাতে মুসলমান মার খায়, ফিলিপিনে মুসলমান মার খায়, মিয়ানমারে মুসলমান মার খায়, ভারতে মুসলমান মার খায়। ভারতের বুকে তারাবি নামাজ পড়া অবস্থায় ওই মোদির লেলিয়ে দেওয়া কুত্তা বাহিনীগুলো তারাবি নামাজরত মুসল্লিদের উপরে হামলা করে মসজিদটাকে ভেঙে চুরমার করেছে তারা। আমার দেশ থেকে তার জন্য কোনো আওয়াজ ওঠে নাই। প্রিয় ভাইরা, সত্যি যদি মুসলমান হতাম, সত্যি যদি আমার দ্বীন ও ঈমান মজবুত থাকতো, আজকে বিগত 17টি বছর ধরে এই দেশের আলেম ওলামাদের পরে নির্যাতন চলেছে, নিপীড়ন চলেছে, তাদেরকে মঞ্চে উঠতে দেওয়া হয়নি। আজকে সেই নিপীড়িত নির্যাতিত আলেম সমাজ আজ পর্যন্ত বাংলাদেশে এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে নাই। কথা বলেন না কেন? কারণ এক প্ল্যাটফর্মে আসতে গেলে যে স্বার্থ হারাতে হবে, স্বার্থ ছেড়ে দিয়ে এক আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য একত্রিত হতে হবে। এই একত্রিত হতে গিয়ে যেহেতু তাদের স্বার্থ হাসিল হয় না, নেতৃত্ব ঠিক থাকে না, যে কারণে তারা এক প্ল্যাটফর্মে এখনো আসতে পারছে না। এই সুযোগে বিগত দিনে 17টি বছর পর্যন্ত ফ্যাসিবাদী শক্তি যারা ছিল, তারা আজকে নতুন করে উঁকি মারতেছে। বাংলাদেশের মানুষের দ্বীন ও ঈমান পরীক্ষা করেই তারা সামনে এগুবার জন্যে আজকে এদেশে ফ্যাসাদ বাড়িয়ে দিয়েছে। কথা বলেন সত্য কিনা? আর আমরা যারা আগামী দিনে যেতে যাচ্ছি, তারাও নিজেরাও তাদের সঙ্গে করে নিয়ে এই অপকর্মের নতুন করে ছক আঁকতেছে। আমার প্রিয় ভাইরা, আগামী দিনে এই দেশে যদি ক্ষমতায় যেতে হয়, আগামী দিনে যদি কর্ণধার হতে হয়, এদেশের হক্কানি আলেম ওলামাদেরকে বাদ দিয়ে আগামী দিনে যারা নিজের হাঁটুকে মজবুত করার চেষ্টা করছে, নিশ্চয়ই তারা বোকার স্বর্গে বাস করছে।
জাতি জাগতে শিখেছে, জাতি সামনে এগুতে শিখেছে। আলেমরাও আজকে ময়দানের ঢাকি বুঝতে পেরেছে না পারে নাই? কথা বলেন, পেরেছে না পারে নাই? আগামী দিনের জন্যেও সেই ভাবনাটা আমাদের অন্তরে থাকতে হবে। যদি এটাকে আপনি দুর্বল ভাবেন তাহলে নিশ্চয়ই আপনি দুর্বল ভাবছেন। সামনে এগুবার কোনো খোলা পথ আল্লাহর কসম করে বলছি, আর দ্বিতীয়বার সেই সুযোগে যাওয়ার সন্ধান আমরা জানি, আমরা সেখানে ঢুকতে দেব না ইনশাআল্লাহ। আমাদেরকে এগুতে হবে দুটো পথ নিয়ে। আজকে যদি বিগত দিনে যারা 54টি বছর ধরে এই দেশকে পরিচালনা করতে গিয়ে তাদের চিত্র চরিত্র কত নিচু মানের ছিল, এটা জাতি কোনোদিন উপলব্ধি করতে পারে নাই। কিন্তু এবার দ্বিতীয়বার স্বাধীনতার পরে আমাদের দেশের নেতা নেত্রীদের চরিত্র যে কত ভালো, এটা জাতি বুঝতে পেরেছে না পারে নাই? এ ভাই কথা বলেন না কেন, পারছে না পারে নাই? হযরতে শাহ শরীফ জিন্দানী রাহমাহুল্লাহ উনি এই দেশে পীর হওয়ার জন্য আসেন নাই, উনি এই দেশে পায়াস পিঠা খাবার জন্য আসেন নাই। কথা বলেন না কেন? জঙ্গলে বাস করেছেন, 3 দিন 4 দিন 5 দিন না খেয়ে দেখেছেন। আমার প্রিয় ভাইরা, আল্লাহর ওলিদের মর্যাদা কত, আল্লাহর ওলিরা কি করতে পারেন, তাদের দ্বারা আল্লাহ পৃথিবীতে কি দৃষ্টান্ত স্থাপন করেন, এগুলো আমাদেরকে উপলব্ধি করতে হবে, এগুলো আমাদেরকে বুঝতে হবে। প্রিয় ভাইয়ারা আমার, মুসলিম বিন খাওয়ালানি রাহমাহুল্লাহ ইরাকের মুখে কাফের বেঈমানেরা তাকে আগুনের কুণ্ডলীর ভিতরে ফেলে দিয়েছিল। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার বলবেন না? আমি ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল, এটা আপনারা জানেন। কিন্তু আমাদের এক আল্লাহর ওলিকেও পৃথিবী ইতিহাস সত্য, মুসলিম আল খাওয়ালামি রাহমাহুল্লাহ তিনি ছিলেন একজন একনিষ্ঠ বান্দা, ইবাদত গোজার আল্লাহওয়ালা ব্যক্তি। এটা সহ্য হলো না কাফের বেঈমানদের। তদানীন্তনকালে হযরতে মুসলিম বিন খাওয়ালাকে ওরা আগুনের কুণ্ডলী বানিয়ে তার ভিতরে ফেলে দিল। হযরতে মুসলিম বিন খাওয়ালানি রাহমাহুল্লাহ কোনো পরোয়া করলেন না, তিনি আগুনের ভিতরে দাঁড়িয়ে যায় নামাজ বেশি আল্লাহর হস্তে নামাজে দাঁড়িয়ে গেলেন। একটু জোরে বলুন তো সুবহানাল্লাহ, আরো জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়ের, ইতিহাস সাক্ষী, আল্লাহর ওলিদের জীবন চরিত্র আজকে আমরা জানতে এসছি, বুঝতে এসছি, তাদের কথাগুলিকে শোনার জন্য এসছি। তারা পীর হবার জন্য আসেন নাই, পকেট তাজা করার জন্য আসছিলেন না। জমি হবে, জমা হবে, টাকা হবে, পয়সা হবে, কোটি কোটি মানুষ তার ভক্ত হবে, এই জন্যে তারা এই জমিনে তারা আসেন নাই। হযরত